কিছু জিনিস আছে জানতে হবে। অনেকে মনে করেন কোর্টে কাচারিতে অথবা কোনো মন্ত্রণালয়ে জাদু করে দিলে মনে হয় জাদু হবে। নো, নেভার, ওই জায়গায় জাদু চলবে না। দ্বিতীয় কথা হচ্ছে জিন বা চালান জিন বা যে কোনো জিন প্রশাসনিক ব্যক্তিকে ভয় পায়। আপনি কি জানেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করছি ইনশাআল্লাহ। অবশ্যই মনোযোগের সহিত ভিডিওটি দেখবেন। আমার কাছে প্রতিনিয়ত প্রতিনিয়ত আমার টেলিগ্রামে ভয়েস মেসেজ আসে বিভিন্ন বিষয় নিয়ে। তার মধ্যে যে বিষয়টা নিয়ে আজকে কথা বলছি, এই বিষয়টা নিয়ে প্রতিনিয়ত আমার কাছে ভয়েস মেসেজ আসে। আর বিষয়টি হচ্ছে, মামা আমি কানাডা যাব, আমার ভিসা হচ্ছে না, আপনি যদি আমার ভিসাটা হওয়ার জন্য কিছু করে দিতেন। আবার কেউ আছে, হুজুর আমার একটা রায় হবে, মামলার রায়, ওই রায়টা যেন পরিবর্তন হয়ে যায়, হাকিম যেন রায়টা পরিবর্তন করে দেয়, আমাকে কিছু একটা করে দিন। এই রকমের ভয়েস মেসেজ আমার কাছে প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত আসে। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে একটি সত্য বলবো, একটি অথেন্টিক কথা বলবো। আপনারা এই কথাটা অবশ্যই মানতে হবে, বিশ্বাস রাখতে হবে। মনে রাখবেন, বিশ্বাসে আল্লাহ পাওয়া যায়, আর তর্ক করলে কিছুই পাবেন না দুনিয়াতে। তর্ক করবেন না। আল্লাহ রব্বুল আলামিন তার মাখলুকাত সৃষ্টি করেছেন, তন্মধ্যে দুইটি জাতি সৃষ্টি করেছেন। একটি জাতি হলো মানুষ, আরেকটি জাতি হলো জিন। জিন এবং মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। ইবাদত বলতে তো শুধু নামাজ নয়, ইবাদত হচ্ছে একটি মানুষ সব সময় কন্টিনিউয়াসলি আল্লাহর শুকর গুজার থাকবে, আল্লাহ পাকের আদেশ এবং আল্লাহর নিষেধ মেনে চলবে, এটার নাম ইবাদত। আর তন্মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত ইনক্লুডেড, এবং এইগুলো একটা ম্যান্ডেটরি ইবাদত, এগুলো করতে হবে। কিন্তু তারপরেও একটি মানুষ প্রতিনিয়ত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতে হবে। আমি যে এখন আপনাদের সাথে কথা বলছি, এটিও একটি ইবাদত। অবশ্যই ভিডিও ভিউ করে টাকা কামাই করার জন্য নয়, আপনাকে সঠিক সন্ধান দেওয়া, এইটাও ইবাদত। আপনি কাউকে রাস্তা দেখিয়ে দিচ্ছেন, এইটাও ইবাদত। তো আমি যেটি বলছি, কানাডা বা আমেরিকা বা অন্য কোনো দেশের ভিসা লাগানোর জন্য হুজুর বা কবিরাজ বা তান্ত্রিক বা সাধু সন্ন্যাসী কি করবে সেখানে? কিছু করার আছে? এইটা এই জন্য মানুষ বলে থাকে যে আপনি জিন দিয়ে সেটি করে দেন। এবং এই সেক্টরেই প্রতারক চক্র খুব সুন্দরভাবে, নিখুঁতভাবে তাদের প্রতারণার কাজ চালিয়ে যায়। কি বলে জানেন? বলে যে তোমার ফাইলটা তো অনেক নিচে চলে গেছে, আমি জিন দিয়ে ওই ফাইলটা উপরে নিয়ে আসব, আর তোমার ফাইলটা আগে দেখা হবে, আগে ভিসা লাগিয়ে দেওয়া হবে। দ্বিতীয় হচ্ছে যে তোমার ভিসা আসলে দিত না, ওরা এমবেসি দিত না, আমি আমার জিন দিয়ে এমন কাজ করে দিব যে ওই সময়ে যে ভিসা দাতা, যে ওই দেশের প্রতিনিধি আছে, তার মন মানসিকতা এমনভাবে চেঞ্জ করে দিব আর সে তোমাকে ভিসা দিয়ে দিবে। এই রকমের যে বানোয়াট কথাগুলো, দেখুন, সবচেয়ে বড় একটি প্রিন্সিপাল জানতে হবে। প্রিন্সিপাল বোঝেন তো, যারা শিক্ষিত অবশ্যই বুঝতেছেন। এই প্রিন্সিপালের উপরেই পৃথিবী চলে, মহাবিশ্ব চলে, মানুষ চলে, জিন চলে, সব চলে। সব কিছুর একটা নির্ধারিত নিয়ম আছে, একটা ট্রাক আছে। একটা ট্রেন রেলের উপর দিয়ে যায়, মাটির রাস্তা দিয়ে ট্রেন কখনো যাবে না, আর বাস কখনো রেল লাইনের উপর দিয়ে যেতে পারবে না। এটা আল্লাহ পাকের নির্ধারিত। জিন কতটুকু কাজ আপনার জন্য করতে পারবে, জিন কি করে দিতে পারবে, কি করতে পারবে না, জাদু কোথায় চলবে কোথায় চলবে না, কেন চলবে কেন চলবে না, এগুলো আগে জানা দরকার। শুধু জাদু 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 আর জিন জিন জিন। আল্লাহ কোরআনে জাদু সত্য আর জিন সত্য বলছেন। এই জন্য আমাদের মতো মোল্লারা আপনাদেরকে জাদু আর জিনের যে স্টোরিগুলো খাওয়াইতে খুবই ভালো লাগে, কারণ আল্লাহ পাক তো কোরআনে বলে দিছেন জিনও সত্য আর জিনের নামে সূরা আছে আর জাদুও সত্য। এই জন্য মোল্লারা বা কবিরাজরা জিন আর জাদু নিয়ে খুব সুন্দর করে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। আমি যেটা বলতে চাই, দেখুন, আপনার ভিসা লাগানো, আপনার মামলার রায় পরিবর্তন করে দেওয়া, আপনাকে ফাঁসি থেকে বাঁচিয়ে দেওয়া বা আপনাকে জেল হাজতে পাঠানো থেকে বাঁচিয়ে দেওয়া, অথবা আপনাকে বিচার পাইয়ে দেওয়া, অর্থাৎ আপনি অপরাধ করেছেন আর আপনার পক্ষে রায় চলে আসবে, সেটা করিয়ে দেওয়া কোনো জিনের পক্ষে বা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এটা হলো ওই হাকিম যিনি সেইখানে চেয়ারে বসে বসে রায় দিচ্ছেন তার ব্যক্তিগত বিষয়, এবং আল্লাহ পাক তাকে সেই অথরিটি দিয়েছেন। আল্লাহ পাক যদি তাকে হাকিম না বানাতেন তাহলে তিনি সেই চেয়ারে বসতে পারতেন না, এবং একজন মানুষের ফাঁসির রায়, যাবজ্জীবন কারাদণ্ড অথবা তাকে নির্দোষ খালাস করে দেওয়া, এগুলোর অধিকার তিনি রাখতে পারতেন না। এটি আল্লাহ পাকের পক্ষ থেকেই এসছে। অতএব এটি পরিবর্তন করে দেওয়া কোনো মোল্লা তো দূরের কথা, কোনো সাধারণ পাবলিক বা কোনো প্রশাসনিক ব্যক্তির পক্ষেও সম্ভব নয়, একটা দেশের প্রধানের পক্ষেও সম্ভব নয় যে মামলার রায় পরিবর্তন করে দেও। এটা যদি হয়ে থাকে তাহলে জালিয়াতি হলো, আর জালিয়াতি তো অবশ্যই জালিয়াতি, এটা তো লিগেল না, ইলিগাল। অতএব জিন দ্বারা এইসব কাজ করা যায় না। আপনাকে ভিসা লাগিয়ে দেওয়া, আপনার ফাইলটা উপরে উঠিয়ে দেওয়া, আপনাকে ওই দেশে পাঠিয়ে দেওয়া, আপনার কফিল আপনাকে টাকা দেয় না সেটা এনে দেওয়া, অথবা কাউকে মামলা থেকে বাঁচিয়ে দেওয়া, অথবা কারো রায় পরিবর্তন করে দেওয়া, এই সমস্ত জিনের পক্ষে সম্ভব নয়। মনে রাখবেন, এটা বিশ্বাস রাখবেন, জিন দ্বারা এগুলো সম্ভব নয়, সেটা খবিশ জিন হোক আর মোমেন জিন হোক। নাম্বার টু যেটি, ব্ল্যাক ম্যাজিক, জাদু কোথায় চলে, এটা অবশ্য অনেকে জানে না। অনেকে বলে যে আমার ব্যবসা প্রতিষ্ঠানে জাদু করে দিছে, আমার গাড়িতে জাদু করে দিছে, আমার বাড়িতে জাদু করে দিছে। এই যে বিষয়গুলো আপনারা বলে থাকেন অনেকে, আপনি কি জানেন জাদু কোথায় চলে?
জাদু চলে রুহুর উপরে। রুহু, আপনার দোকানের রুহু আছে? আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কি রুহু আছে? আপনার গাড়ির কি রুহু আছে? রুহু নাই। রুহু কার আছে? আপনার আছে। আপনার আপনার এইখানে যে বডিটা দেখছেন, এইটা একটা স্ট্রাকচার, এইটার ভিতরে একটা রুহু আছে। আপনি, আমি, আমরা যখন মায়ের পেটে ছিলাম, চার মাস যখন আমাদের বয়স হয়েছিল মায়ের পেটে, তখন আল্লাহ পাক আমাদেরকে রুহু দান করেছেন। আর যেদিন আমরা মৃত্যুবরণ করব সেই দিন চিরতরে আমাদের রুহুটা নিয়ে যাবেন। আর প্রতি রাতে অথবা দিনে আমরা যখন ঘুমাই তখন সাময়িকভাবে আমাদের রুহুটা সরানো হয়। আবার আমরা একটু জাগ্রত হওয়ার যখন চেষ্টা করি তখন রুহুটা আবার রিপ্লেস করে দেওয়া হয়, আবার দিয়ে দেওয়া হয়। এগুলো হাদিসের কথা। আল্লাহ রব্বুল আলামিন এইভাবে রুহুকে দেন নেন দেন নেন, কিন্তু যেদিন মৃত্যু হয়ে যাবে সেদিন যে রুহু নিয়ে নেওয়া হবে আর রুহু রিটার্ন ব্যাক করা হবে না। ওই রুহুটা নিয়েই ইল্লিন অথবা সিজ্জিন নামক জায়গায় রাখা হবে। অর্থাৎ যদি আপনি ভালো মানুষ হয়ে থাকেন দুনিয়াতে তাহলে ইল্লিনে, আর খারাপ মানুষ হইলে সিজ্জিনে রাখা হবে এবং আপনার রুহুর উপরে টর্চার করা হবে যদি আপনি গুনাহগার হয়ে থাকেন, আর আপনার রুহুর উপরে আরামদায়ক কাজ করা হবে যদি আপনি নেককার হয়ে থাকেন। কিন্তু রিলেটেড থাকবে আপনার এই মাটির দেহ, যেটা কবরে রাখা হয়েছে আর যে কবরে পচে গলে মাটির সাথে মিশে গেছে, বাট আল্লাহর কাছে তো মিশে যায় নাই। তিনি আপনার ওই ভার্চুয়াল বডির মধ্যে আযাব সৃষ্টি করবেন যেটা ওই কবরেই হতে থাকবে। বুঝতে পেরেছেন? অতএব এই রুহুর উপরেই জাদু হয়। তান্ত্রিকরা, বড় বড় জাদুকররা যখন জাদু করে কারো নামের উপরে এবং তার মায়ের নাম দিয়ে জাদু করে, তখন ওই মানুষের রুহুর উপরে জাদু করে দেয়। ওই রুহুর উপরে যখন জাদু করবে তখন তার উপরে জাদু হবে। যেমন তার নাম ক, তার মায়ের নাম খ। অতএব এই নামে যত মানুষ পৃথিবীতে আছে প্রত্যেক মানুষের উপরে জাদু হতে থাকবে। এটা আমি আগেও ভিডিওতে বলেছি। এটা হলো নামের জাদু। এখন প্রশ্ন হচ্ছে যে দোকানে কি জাদু করছে? দোকানে কি কেউ জাদু করে? দোকানে জাদু হয় না, চলে না, দোকানের রুহু নাই। জাদু হয় কার উপরে? দোকানের মালিক আছে না, এই ব্যবসার মালিক আছে না, দোকানের যে ভিটার মালিক আছে না, এই ঘরের মালিক আছে না, এদের উপরে জাদু হতে পারে, যার কারণে তার ব্যবসা নষ্ট হতে পারে, তার কাস্টমার নষ্ট হতে পারে, বা কাস্টমার আসে না, এই সমস্ত ব্যাপার হয়। এগুলা মানুষের উপরে যখন জাদু হয়, দোকানদারের উপরে জাদু হয়, কর্মচারীর উপরে জাদু হয়, এমনকি কাস্টমারের উপরেও জাদু হতে পারে। যে কাস্টমার বারবার এক দোকানে গিয়ে মাল কিনে, অনেক সময় জাদুকর ওই কাস্টমারটাকে জাদু করে দিবে, যেন ওই দোকানদারের সাথে তার ফ্রিকশন হয়ে যায়, ঝগড়া হয়ে যায়, তর্ক হয়ে যায়, আর ওই দোকানে যেন না যায়, সে অন্য কোনো দোকানে যাক। কিন্তু ওই দোকানদারকে ধ্বংস করার জন্য সে তার কাস্টমারের উপরেও জাদু করে দিতে পারে। কিন্তু আপনার দোকানে জাদু হয় না। অনেকে বলে যে আপনার দোকানে জাদু করে দিছে। এবার আরেকটা কথা বলি, ওই যে রিজিকের যাদু একটা কথা আছে না, রিজিকে জাদু করে দিছে, রিজিক বন্ধ করে দিছে। নাউজুবিল্লাহি মিন জালিক, পড়েন, আপনিও পড়েন, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থ কি জানেন? হে আল্লাহ আমাদেরকে পানাহ দান করেন, আশ্রয় দিন এই সমস্ত বিষয় থেকে। এটার নাম হইল নাউজুবিল্লাহি মিন জালিক, এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে পানাহ দিন। নাউজুবিল্লাহ মানে আমাদেরকে, আর আউজুবিল্লাহ হলো আমাকে। একজন হইলে আউজু, কয়েকজন হইলে নাউজু। আশা করি এটাও বুঝছেন। তো নাউজুবিল্লাহ মিন জালিক, রিজিক কি মানুষের হাতের মুঠোয়? রিজিকের মালিককে বড় বড় আলিম উলামারা সবসময় মঞ্চে বসে বলেন রিজিকের মালিককে আঙ্গুলটা উপর দিকে উঠিয়ে এরকম এরকম করেন, করেন কি করেন না? রিজিকের মালিককে আল্লাহ। ওই মালিকের রিজিকের মধ্যে কোন মানুষ আছে জাদু করে দিবে বলেন? কোনো অবস্থায় রিজিকের মধ্যে জাদু করা হয় না। জাদু করা হয় আপনার রুহুর উপরে। আপনি যখন রুহুগতভাবে ক্ষতিগ্রস্ত হবেন তখন আপনার রিজিক মিজিক সবই বন্ধ হবে। অতএব রিজিকের জাদু হয় না, রিজিক কেউ বন্ধ করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ হচ্ছেন উত্তম রিজিক দাতা। সূরা জুমায় দেখে নিয়েন। অতএব রিজিকে জাদু হয় না। কিছু জিনিস আছে জানতে হবে। অনেকে মনে করেন কোর্টে কাচারিতে অথবা কোনো মন্ত্রণালয়ে জাদু করে দিলে মনে হয় জাদু হবে। নো, নেভার, ওই জায়গায় জাদু চলবে না। দ্বিতীয় কথা হচ্ছে জিন বা চালান জিন বা যে কোনো জিন প্রশাসনিক ব্যক্তিকে ভয় পায়। আপনি কি জানেন পুলিশের বন্দুককে জিন ভয় পায়, আর্মি ভয় পায়, বেড়াকে ভয় পায়, থানাকে জিনেরা ভয় পায়। থানায় জিন বসবাস করে না। এমনকি আর্মি হেডকোয়ার্টার অথবা ধরেন প্রশাসনিক যে কোনো জায়গা, সেখানে জিন টিন থাকে না। যদিও থাকে কারো ক্ষতি করে না বা সেখানে নড়াচড়া দেয় না, কারণ ওই প্রশাসনটা হচ্ছে আল্লাহ পাকেরই একটি প্রশাসনের অংশ। কারণ আপনি দুনিয়ায় কোনো রাজত্ব করতে পারবেন না, কোনো আইন চালাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনাকে নিয়ন্ত্রণ ক্ষমতা না দিবেন। সেই জন্য ওই নিয়ন্ত্রণ ক্ষমতা একটা দেশের জন্য আল্লাহ পাকই নির্ধারণ করেছেন। আল্লাহর নির্ধারণের এই নিয়ম সেই দেশে চলবে। ধরেন কোনো দেশের আইন করছে আপনি আজান দিতে পারবেন না, সেই দেশে যে আজান দেয় না তাই বলে কি গজব পড়ে তারা মরে গেছে? মরে যায় নাই, কারণ ওইটা তার দেশের নিয়ন্ত্রণ আল্লাহ পাক তাকে দিয়েছেন, সে আজান নিষিদ্ধ করে রেখেছে। আবার আপনার আমার দেশে আমরা আজান দেই, সেই আজান আল্লাহ পাকই হুকুম দিয়ে রেখেছেন। যত নাস্তিকরা বলুক তার শব্দ দূষণ হচ্ছে, তাতে কোনো যায় আসে না, সেটা আল্লাহর হুকুমেই আজান চলছে। সুতরাং একটা দেশের প্রশাসনের উপরে কোনোদিন জাদু চলে না। যদি চলতো তাহলে বড় বড় খুনি মার্ডারাররা এই দেশে যে আইনের আওতায় এসে সাজাপ্রাপ্ত হচ্ছে, বড় বড় তান্ত্রিক ছিল না, বড় বড় জাদুকর ছিল না? জাদু করে কি আইন ক্যান্সেল করে তাদের ভিকটিমদেরকে বাঁচিয়ে দিতে পেরেছে? পারে নাই, পারবেও না, মনে রাখেন এটা। অতএব জাদু কোথায় চলে? পার্সোনালি চলে, রুহুর উপরে। আর জিন সব জায়গায় যায় না, প্রশাসনিক কোনো অফিস আদালতে জিন যায় না। জিন কোথায় থাকে? নাপাক স্থানে থাকে খবিশ জিন, আর পাক স্থানে থাকে মমিন জিন। যেমন টয়লেটে থাকে খবিশ জিন, মসজিদে থাকে মমিন জিন। এই হইল কথা। আশা করি বুঝতে পেরেছেন। জিনের দ্বারা সব কিছু সম্ভব নয়। একজন মানুষ যা করতে পারবে একটা জিন তা করতে পারবে না। মানুষের নিয়ন্ত্রণে থাকে জিনেরা, চাকরের মতো। জিন কখনো মানুষের মাথায় চড়ে বসে মানুষকে নিয়ন্ত্রণ করবে না। হ্যাঁ, অনেক তান্ত্রিক রয়েছে যারা খবিশ জিনের আওতায় চলে গেছে, তারা কাফের হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। জিন হলো একটা ফোর্সের মতো, ডিফেন্স। যেরকম একজন কমান্ডার তার সৈন্যবাহিনীকে অর্ডার করলেন, সেই সৈন্যবাহিনী কাজ করলো, ঠিক সেরকম যাদের আন্ডারে মুমিন জিনেরা আছেন মুরিদ অবস্থায়, তারা যদি বলেন যে তোমরা অমুক অমুক কাজ আমার জন্য করে দাও, তারা হয়তো হেল্প করবে। তাই বলে আপনার কাজের জন্য জিন গিয়ে কোনো সাহায্য করবে না। এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আগামীতে আমার কাছে এই ধরনের ভয়েস মেসেজ করবেন না যে ভিসা লাগানোর জন্য আপনি কিছু জিন দিয়ে করে দেন, অথবা আমার মামলার রায়টা পরিবর্তন করে দেন, অথবা আমার অমুক তমুক কাজ বা অমুকের কাছে টাকা পাই সেটা জিনের মাধ্যমে এনে দেন। নো, এটা আমার পক্ষে সম্ভব নয়, জিনরাও তা করবে না। আর সেটা করার হুকুম আল্লাহর পক্ষ থেকেই নেই। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।